শোনা যাচ্ছে এবং সেই ভাঙনের গুঞ্জনে এবার শোনা যাচ্ছে এনসিপির শীর্ষ অন্তত তিনজন নেতা পদত্যাগ করে ফেলেছেন, পদত্যাগপত্র জমা দিয়েছেন। এরকম গুঞ্জন চতুর্দিকে ডালপালা মেলেছে। শোনা যাচ্ছে দুইজন নেতা অলরেডি পদত্যাগপত্র কয়েকদিন আগেই জমা দিয়েছেন এনসিপির শীর্ষ নেতার কাছে। আরও একজন পদত্যাগের কথা ভাবছেন, পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং সেই সিদ্ধান্ত নিয়ে এনসিপি বিপাকে রয়েছে এবং তাদেরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করছে। তার মানে এনসিপি এখন ছয় মাসের মাথাতে এসেই ভাঙনের মুখে পড়েছে এমনটা মনে হচ্ছে। এরই মাঝে আমরা দেখেছি যে এনসিপি থেকে সারা দেশে বিভিন্ন নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক পড়েছে। আজকেও একজনের পদত্যাগ নিশ্চিত করা হয়েছে। এরকম পরিস্থিতিতে এনসিপির রাজনীতি কোন দিকে যাচ্ছে, এনসিপি যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল সেই স্বপ্ন ভঙ্গ হয়ে গেল কিনা, সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপিতে ভাঙনের সুর। আচ্ছা, ধরুন ব্যাপারটা এরকম হলো যে এনসিপির শীর্ষ নেতা বলতে আমরা কাদের বুঝি? এনসিপির শীর্ষ নেতা বলতে আমরা বুঝি নাহিদ ইসলাম, আক্তার হোসেন, তার চাইতেও মানে জনপ্রিয়তার দিক থেকে, তারকা ইমেজের দিক থেকে হাসনাত সার্জিস কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এই যে এই যে ফিগারগুলো, এই ফিগারগুলো নাসিরুদ্দিন পাটোয়ারি রয়েছেন, এই ফিগারগুলো যে আমরা আলোচনায় সব সময় দেখি কিংবা আলোচনায় তারা থাকে। এরই মাঝে সরোয়ার তুষার বিভিন্নভাবে আলোচনায় এসেছেন আলোচনায় এসেছেন তার নারী ঘটিত কর্মকাণ্ডের কারণে। তিন মাস পরে দেখা গেছে তাকে আবার এনসিপি ফিরিয়ে নিয়েছে। তার মানে যে এনসিপির মধ্যে যে একটা বড় সংকট চলছে, এই সংকটের মাঝে হঠাৎ করেই যদি আমরা কখনো শুনি এরকম নিউজ যদি শোনা যায় যে এনসিপিতে নাহিদ নাহিদ না হাসনাত সার্জিস এনসিপি থেকে পদত্যাগ করেছেন, কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপি থেকে পদত্যাগ করেছেন, কিংবা দেখা যাচ্ছে কোনো একটা শীর্ষ নারী নেত্রী এনসিপি থেকে পদত্যাগ করেছেন, এরকম খবর যদি আমরা শুনি কিংবা কিংবা গণমাধ্যমে আসে, তখন কি আমাদের বিশ্বাস হবে? আমাদের কি মানে ব্যাপারটা বিশ্বাসের মধ্যে যে হাসনাত সার্জিসরা এনসিপিতে থাকবেন না? আমি নাম বলছি একটা উদাহরণ দেওয়ার জন্য। এনসিপির শীর্ষ নেতৃত্বে কতজন? পাঁচ সাতজন, তার বেশি তো না। এই পাঁচ সাতজনের মধ্যে যদি তিনজন পদত্যাগ করেন এবং সেই পদত্যাগের গুঞ্জন যদি ছড়িয়ে পড়ে, তাহলে বুঝতে হবে যে তাদের দলের মধ্যে একটা সংকট তৈরি হয়েছে। অনেকদিন থেকেই আমরা শুনছিলাম যে এনসিপি দুই ভাগে বিভক্ত হয়েছে। দুই ভাগ কি? একটা হচ্ছে ইসলামপন্থী আর একটা হচ্ছে বামপন্থী। আমরা জানি এনসিপিতে বহু পন্থার ছেলে মেয়েদের এক জায়গায় এনে জমায়েত করা হয়েছে। এই বহু পন্থা যখন এক জায়গায় হয় তখন তাদের মতের মিল হতে কিন্তু অনেক বেশি কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। সেটাই বোধহয় হচ্ছে। এবং সেই কারণে মানে বামপন্থীদের চাপের কারণে এনসিপি জামাতের সঙ্গে জোটের যে পদক্ষেপ নিচ্ছিল সেখান থেকে তারা পিছিয়ে এসেছে। জামাতের যে অবস্থান পিয়ার পদ্ধতিতে নির্বাচন, সেই অবস্থান থেকে এনসিপি সরে এসেছে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে এনসিপির মধ্যে ইসলামপন্থীদের চাইতে বামপন্থীদের যে শক্তি, সেই শক্তিটা বেশি, তারা বেশি অধিকতর কার্যকরী। তার মানে হচ্ছে যে ইসলামপন্থী যারা, তারা একটু কোণঠাসা হয়ে পড়েছে। এরকম পর্যায়ে যদি শীর্ষ নেতাদের কেউ কেউ পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে খুব বেশি অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ গত ছয় মাসে জন্মের পর থেকে, গত ফেব্রুয়ারির আঠাশ তারিখে তাদের জন্ম, ছয় মাস পেরিয়েছে কেবল। এই ছয় মাসে তারা কিন্তু যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল এবং যে স্বপ্ন নিয়ে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলের দায়িত্ব নিলেন, সেই স্বপ্ন একেবারেই মানে বিন্দুমাত্র স্বপ্নের ফাইভ পার্সেন্টও তারা অর্জন করতে পারেনি। এই যে অর্জন করতে না পারা, সেই না পারার জন্য তাদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে। এই হতাশা যে কাজ করছে সেটার একটা চূড়ান্ত উদাহরণ আমরা দেখতে পাই যখন তারা স্বীকার করেন যে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, আপ বাংলাদেশ কিংবা ইনকিলাব মঞ্চর মতো যত প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মগুলোকে ভেঙে এনসিপি, গণ অধিকার পরিষদ সহ সব ভেঙে একটা দলে রূপান্তরিত হওয়ার চেষ্টা করছেন। এবং এনসিপির শীর্ষ নেতা সার্জিস আলম সেটা স্বীকার করেছেন, এনসিপির শীর্ষ নেতা আদিব সেটা গণমাধ্যমে স্বীকার করেছেন, গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা রাশেদ খান সাধারণ সম্পাদক তিনি স্বীকার করেছেন। অর্থাৎ ব্যাপারটা মিথ্যা নয়। এই যে অনেকগুলো দল মিলে এক দলে হতে চাওয়া, এটাই প্রমাণ করে যে এনসিপি তাদের কাঙ্ক্ষিত রাজনৈতিক স্বপ্ন অর্জন করতে পারেনি, তারা অনেক বড় একটা ধাক্কা খেয়েছে। এর মাঝে তাদের বিরুদ্ধে সবথেকে বড় যে অভিযোগ সেটা হচ্ছে যে কিংস পার্টির অভিযোগ, যে সরকার এই দলটাকে ব্যাকআপ দিয়ে তৈরি করেছে। কিংস পার্টির অভিযোগ ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো অভিযোগ নয়, কারণ কিংস পার্টি হিসেবে জন্ম নেওয়া দলগুলোর পরিণতি বাংলাদেশে খুব একটা ভালো হয় না। অনেকে আবার বলেন যে এনসিপির যে এনসিপির কিছু কিছু নেতাদের যে লাগামহীন আচরণ, লাগামহীন কথাবার্তা, লাগামহীন কর্মকাণ্ড, এটা এক ধরনের মানে এই কারণে তৈরি হয়েছে যে প্রফেসর ইউনূস অনেক বেশি ভালোবাসা দিয়েছেন তাদেরকে, অনেক বেশি আশকারা দিয়েছেন তাদেরকে, এবং আশকারা ভালোবাসা এগুলো দিয়ে তাদেরকে এক ধরনের লাগামহীন দিকে ঠেলে দিয়েছেন। এই পরিস্থিতিগুলো ভিন্ন একটা প্রেক্ষাপট তৈরি করছে। এই প্রেক্ষাপটের মধ্যেই আজ এরই মাঝে আমরা দেখেছি সারা দেশ থেকে গত কয়েকদিনে অন্তত পঁচিশ তিরিশ জন নেতার পদত্যাগের ঘটনা দেখেছি আমরা এনসিপি থেকে। সম্প্রতি এনসিপি থেকে দুইজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার মেজর মেজর পদমর্যাদার দুইজন কর্মকর্তার পদত্যাগের ঘটনা শুনেছি, দেখেছি আমরা, এবং তারা এনসিপির ভেতরের যে অবস্থা সেই অবস্থা প্রকাশ্যে এনে দিয়েছেন, গণমাধ্যমে প্রকাশ্যে বলে দিয়েছেন এনসিপির ভেতরে কি হচ্ছে না হচ্ছে, এনসিপির সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান এনসিপি নেতাদের, সেগুলো প্রচণ্ড সমালোচনার মুখে পড়েছে। সব মিলিয়ে এনসিপি আদতে কোনো পক্ষকে আপন করতে পারেনি। এই যে বিভেদের রাজনীতি তৈরি করেছে এবং তারা রাজনৈতিক যে একটা লক্ষ্য, সেই রাজনৈতিক লক্ষ্যটা তৈরি করতে পারেনি। তাদের রাজনৈতিক লক্ষ্যটা আদতে কি, তারা কি কাজ করতে চায়, বাংলাদেশের মানুষকে কি স্বপ্ন দেখাতে চায়, কোন পথে এগোতে চায়, সেটা দেখাতে পারেনি। তাদের রাজনৈতিক একমাত্র এজেন্ডা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের ন্যারেটিভ তৈরি করা, আওয়ামী লীগের কবর রচনা করা, মুজিববাদের কবর রচনা করা, মুক্তিযুদ্ধের সঙ্গে চব্বিশের তুলনা করা, মুক্তিযুদ্ধের অবমাননাকর বিভিন্ন ধরনের কর্মকাণ্ড প্রত্যক্ষ পরোক্ষভাবে করা, এই যে এই যে সাতচল্লিশকে ওন করতে যাওয়া, এই ব্যাপারগুলো নানাভাবে মানে তাদের জনপ্রিয়তা হ্রাসে, মানে জনপ্রিয়তা হ্রাস তো জনপ্রিয়তা তো ছিল না, জনপ্রিয়তা তৈরির পথে একটা বড় বাধা তৈরি হয়েছে। আজকেও এনসিপি নেতা মানে সমকাল খবর দিচ্ছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। এনসিপি থেকে পদত্যাগ করলেন মাশকুর রাতুল, আজকেও একজন পদত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগ করেছেন গত বৃহস্পতিবারে, আজকে সেটা জানানো হয়েছে। কি বলছেন সেখানে? জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন ঢাকা মহানগর উত্তরের সমন্বয়ক কমিটির সদস্য মাশকুর রাতুল। বৃহস্পতিবার সরাসরি তিনি নাহিদ ইসলামকে পদত্যাগপত্র দিয়েছিলেন, যদিও বিষয়টি আজকে বাইশ সেপ্টেম্বর জানাজানি হয়। পদত্যাগপত্রে খুবই ইন্টারেস্টিং ব্যাপার, পদত্যাগপত্রে অভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দলের ফলে নিজ ব্যক্তিগত জীবন প্রভাবিত হওয়াকেই কারণ হিসেবে উল্লেখ করেছেন মাশকুর রাতুল। এই বিষয়ে মাশকুর রাতুল সাংবাদিকদের বলেছেন, মানব জীবন মাত্রই রাজনৈতিক, তবে আপাতত লেখালেখিতে মনোনিবেশ করতে চায়। এই লেখক তরুণ, তিনি রাজনীতিতে আসতে চেয়েছিলেন, কিন্তু তিনি বলেই দিলেন গণমাধ্যমকে যে অভ্যন্তরীণ কোন্দলের জন্য তার জীবনে প্রভাব ফেলছে, এই রাজনীতি তিনি করতে চান না। তার মানে হচ্ছে যে বিভিন্ন দিক থেকে এটা প্রতীয়মান হচ্ছে যে এনসিপি আদতে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে বলেই এখন পাঁচ সাত দশটা দলকে ভেঙে একটা দলে রূপান্তরিত হওয়ার একটা কি বলবো যে একটা খুবই সর্বনাশা সিদ্ধান্তের দিকে যাচ্ছে। এতে করে এই দলের অবস্থা আরও খারাপ হবে, কারণ এতে করে নেতৃত্বের দ্বন্দ্ব তৈরি হবে, আর নেতৃত্বের দ্বন্দ্ব যে দলে তৈরি হয় সেই দল টিকতে পারে না। বহু দলের বহু রথী মহারথীকে যখন আপনি শুধুমাত্র নেতাদের যখন আপনি এনে দলে বিভিন্ন জায়গায় আসন দেবেন, তখন নেতৃত্বের দ্বন্দ্ব তৈরি হবে, নেতৃত্বের দ্বন্দ্ব থেকে দলের কার্যক্রমে স্থবিরতা তৈরি হবে। এবং নেতৃত্বের দ্বন্দ্ব যে সত্যি সত্যিই তৈরি হয়েছে সেটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে এনসিপির শীর্ষ দুইজন নেতা অলরেডি পদত্যাগ করেছেন, আর একজন নেতা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে তারা কারা? যদি এটা সত্য হয় তাহলে এনসিপির জন্য সেটা খুবই খারাপ খবর। এনসিপির যারা ওয়েল উইশার তারা নিশ্চয়ই চাইবেন না যে এই ধরনের খবর মানে ছড়িয়ে পড়ুক। আবার যারা পদত্যাগ করবেন তারাও নিশ্চয়ই এই সিদ্ধান্ত নিয়েই পদত্যাগ করবেন যে তারা আর রাজনীতি করবেন না, কারণ তাদের রাজনীতি করা সম্ভব হবে না এনসিপির পতাকা তলে যদি না থাকতে পারেন। কারণ এনসিপি একটা ব্র্যান্ড ছিল, কিংবা মানে বৈষম্য বিরোধী আন্দোলন এটাই একটা ব্র্যান্ড ছিল সামনে এগিয়ে যাওয়ার। এই যে ব্যক্তিরা ব্যক্তিরা আসলে কিছু নয়, বৈষম্য বিরোধী আন্দোলন এই ব্র্যান্ডটাকে কাজে লাগিয়েই তারা সামনে এগোতে চাইছিলেন। এই ব্র্যান্ডটা থেকে যদি নিজেদেরকে বিচ্যুত করে ফেলেন তাহলে তাদের আর রাজনৈতিক মানে আকাঙ্ক্ষা নিয়ে সামনে এগোনো সম্ভব হবে না। দর্শক, সব মিলে আপনার কি মনে হয়, এনসিপির স্বপ্নযাত্রা কি এখানেই the end, নাকি এই স্বপ্নযাত্রা আবার নতুন করে তৈরি হবে? সেই ক্ষেত্রে তাদেরকে রাজনৈতিক লক্ষ্য স্থির করতে হবে, কারণ কোনো দলের বিরোধিতা করা কোনো রাজনৈতিক দলের প্রধান এজেন্ডা হতে পারে না, কোনো রাজনৈতিক দলের মানে একমাত্র কাজ হতে পারে না, কারোর কবর রচনা করা একমাত্র কাজ হতে পারে না। তার জন্য প্রয়োজন রাজনৈতিক একটা লক্ষ্য, রাজনৈতিক একটা উদ্দেশ্য এবং রাজনৈতিক একটা পরিষ্কার কর্ম।